কিরে, তুই ঘুমাবি না? হ্যাঁ, ঘুমাবি না? 2টো বাজে, ঘুমাবি না? আমার উপর একটু দয়া কর। দয়া কর। রাত এখন 2টো 2:30 বাজতে যায়। কটা বাজে? 2:30। তোর কি ঘুম নেই? হ্যাঁ, এই তুই এদিক তাকা, আমার উপর একটু দয়া কর। আমি ঘুমাবো না? তোকে তো আমি এত ভালোবাসি, বল। তোর জন্য আমি এত এত খাবার এনে দিই, তাও তুই আমার সাথে এরকম করছিস। আমি সকালে উঠে কাজ করব তো নাকি? তোর জন্য আমি এত কিছু করছি, সবার বকা খাই, তাও আমি তোকে বাড়িতে রেখেছি, বল। তাও আমি তোকে বাড়িতে রেখেছি, তাও তোর আমার উপর মায়া দয়া নেই একটুও? একটুও মায়া দয়া নেই আমার প্রতি? তোকে তো আমি ভালোবাসি, বল। ভালোবাসি তো আমি তোকে। আমার প্রতি তোর কোনো মায়া দয়া নেই? একটুখানি একটুখানি তারেস খা, একটুখানি, এইটুখানি একটুখানি ঘুমা, ঘুমা, আমাকেও ঘুমাতে দে, তুইও ঘুমা, বুঝেছিস? এবকো দেখো নাটক দেখো, মনে হয় কি কত ঘুম পেয়েছে, কত ঘুম। তুই ঘুমা, আমাকে একটু ঘুমাতে দে। তুই এমন এ করিস মনে হয় তোর কত ঘুম পেয়েছে, কিন্তু তুই ঘুমাস না, ড্যাব ড্যাব করে তাকিয়ে আছিস, বল।